উত্তর 24 পরগনার বসিরহাটে মহকুমা মিনাখাঁর 1 নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা একাধিক দাবি করেন। আজ তিনি তার দলীয় কার্যালয়ে বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, SIR আমাদের এখানে খাটবে না, একটা ভোটার বাদ দিয়ে দেখাক, দেখুন তারপর আমরা কি করি। পাশাপাশি তিনি এও বলেন, 2021 সালে মিনাখাঁ বিধানসভা ভোটে তৃণমূল যে ব্যবধানে জিতেছে, 2026 সালের বিধানসভা ভোটে তার থেকে বেশি ব্যবধানে জিতবে।
বিধানসভার কি প্রস্তুতি শুরু করে দিলেন?
অলরেডি শুরু করে দিয়েছি আমরা। 2026 সালের প্রস্তুতি অলরেডি শুরু করে দিয়েছি। এটুকু বলতে পারি, 21 সালে বিধানসভায় যা লিড হয়েছিল মিনাখাঁর বিধানসভা থেকে, এবারে 26 সালে এটুকু বলতে পারি তার থেকে বেশি লিড হবে মিনাখাঁ বিধানসভা।
সাংগঠনিকভাবে একাধিক জায়গায় দলবদল হয়েছে, একাধিক নতুন মুখ দেখা যাচ্ছে আপনার পাশে বসে।
নিশ্চয়ই।
কতটা আশাবাদী?
এটুকু বলতে পারি, আগের থেকে বেশি লিড, 21 সাল থেকে বেশি লিড হবে।
বলছি, SIR নিয়ে যে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রভাব পড়ছে, তাতে করে যদি স্বচ্ছ যদি SIR হয়, তাহলে কি দলের সমস্যা হতে পারে?
কোনো কিছু হবে না। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রীর উপরে আমাদের সারা বাংলার মানুষের ভরসা আছে। এখানে SIR ছাড়া কোনো কিছু খাটবে না এবং তার জন্য আমাদের একটা লোককে বাদ দিয়ে দেখাক, তারপর দেখো আমরা কী করি। আমরা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের শুধু সময়ের অর্ডার দেবে, আমরা কাজ শুরু করব।
বৈধ ভোটার বাদ দিলে আপনার কি পথে নামবে?
একদম, কারো রোধ করা ক্ষমতা নেই। দিদি দল যেভাবে নীতি তো সেই নীতিতে আমরা কাজ শুরু করবো।
নির্বাচন কমিশন যেটা বলছে যে বেশ কিছু
আমি এখনও বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা সৈনিক হিসেবে কাজ করব। এর বেশি আমি কিছু বলতে পারবো না।